কানাডা আমেরিকায় মানুষ ওয়াশরুমে গিয়ে পানির বদলে টিস্যু কি জন্য ব্যবহার করে? চুপ, আমি তো এটা রাখবো না। এই যে এরকম ঠান্ডায় কার ইচ্ছে করবে পানি ব্যবহার করতে?
আসসালামু আলাইকুম অ্যান্ড Hello everyone, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটি ব্লগ দেখার জন্য। কানাডায় আসার পর থেকে জীবন এতটাই ব্যস্ততম হয়ে উঠেছে যে এখন আর আগের মতো ক্যামেরা ওপেন করে ব্লগ করতে কোনো রকম ইচ্ছাও হয় না, সুযোগও হয় না। আসলে ইচ্ছা থাকলেও সুযোগটা হয়ে ওঠে না, সময়ে মেলে না। তার চেয়ে বড় কথা, যে পরিমাণ ঠান্ডা শুরু হয়েছে আমাদের এখানে, এই ঠান্ডায় ক্যামেরা বের করে ভিডিও করা একরকম টর্চার আমার জন্য মনে হয়। যাই হোক, তাই ব্লগ আর করা হয় না।
হাসান, গাড়ি ক্লিন করে যাবা বাইরে? কত দূর যাবা? হ্যাঁ, যত দূর যেতে মন চায়, কিন্তু মারাত্মক snow পড়তেছে তো, রাস্তার অবস্থা কেমন কে জানে। আর ক্লিন করবা? আমি উঠলাম তাহলে।
আজকে ডিসেম্বরের আঠারো তারিখ, অনেক অনেক snow পড়েছে রাতে। তো যেহেতু সকালবেলা আমাদেরকে কাজে বের হতে হবে, এখন রাতেই যদি গাড়ি কিছুটা ক্লিন করে রাখা না হয়, সকালবেলা হয়তো হেভি snowfall এর কারণে গাড়ি পুরোপুরিভাবে কাভার হয়ে যাবে, তখন ক্লিন করাটা অনেক অনেক কষ্টের হবে। তাই আমরা ভাবছিলাম এখনই কিছুটা ক্লিন করে রাখি, যেন সকালবেলা কষ্টটা একটু কম হয় আর কি।
কিছু দেখতে পাচ্ছি না, সব সাদা।
শীতপ্রধান দেশগুলোতে যখনই হেভি snowfall হয় তখন এইরকম গাড়িগুলো বের হয়ে রাস্তা পরিষ্কার করা শুরু করে দেয়। আদারওয়াইজ সাধারণ জনগণ গাড়ি নিয়ে রাস্তায় বেরই হতে পারবে না, কারণ গাড়ি রাস্তায় স্টাক হয়ে যায়, অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে, অনেক কিছু হয়, যার কারণে মানুষ রাস্তায় যেন সহজে চলাচল করতে পারে সরকারের পক্ষ থেকে এরকম গাড়ি এসে সব ক্লিন করে ফেলে। তবে হ্যাঁ, নেইবারহুডের ভেতরের বিষয়টা একটু ডিফারেন্ট। একেবারে snow পড়ার সাথে সাথেই যে সেখানে সব গাড়ি পৌঁছে যায় এবং ক্লিন করে ফেলে তা কিন্তু না। বিশেষ করে যার যার বাড়ির সামনে তারা নিজেরাই পরিষ্কার করে থাকে, আর রাস্তাগুলো snowfall এর পরিমাণের উপর ডিপেন্ড করে পরিষ্কার করা হয়। তবে সে যাই হোক না কেন, যখন snowfall হয় তখন দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। প্রকৃতি আসলে প্রত্যেকটি রূপেই সুন্দর। এই যে অসম্ভব ঠান্ডা, এই ঠান্ডারও একটা চমৎকার সৌন্দর্য আছে। কারণ যখন snowfall টা হয় ঠিক ওই মুহূর্তে ঠান্ডা কিন্তু খুব বেশি থাকে না। যেমন এই মুহূর্তে টেম্পারেচার মাত্র মাইনাস থ্রি।
ঠিক যখন থেকে স্নোটা পড়া বন্ধ হয়ে যাবে তখন থেকেই টেম্পারেচার আরও ডাউন হতে থাকবে, কারণ স্নোটা তখন জমতে শুরু করবে আর ঠান্ডার পরিমাণ তখন বাড়তে থাকবে। আর snow পড়ার অনুভূতিটা হচ্ছে শ্রাবণ মাসের প্রথম বৃষ্টির মতো। আমরা যেমন বৃষ্টির জন্য অপেক্ষা করে থাকতাম কবে বৃষ্টি নামবে, শীতল হয়ে যাবে চারদিক, ঠিক তেমনি শীতপ্রধান এসব দেশের মানুষজন অপেক্ষা করে থাকে কখন snowfall হবে। আর কানাডায় এসে জানতে পারলাম যেহেতু ক্রিসমাস এদের প্রধান ধর্মীয় উৎসব, তাই snow ছাড়া ক্রিসমাস এরা কল্পনাই করতে পারে না। সে যাই হোক, কাল সকাল হতে হতে গাড়ি যখন চলাচল করা শুরু করবে এবং মানুষজন হাঁটাচলা করা শুরু করবে এবং রাস্তায় লবণ দিয়ে যখন পরিষ্কার করার জন্য রাখা হবে, তখন ম্যাক্সিমাম স্নোগুলো মেল্ট হয়ে যাবে আর কিছুটা কাদা কাদা হয়ে যাবে। দেখতে তখন প্রথমবারের মতো আর সুন্দর লাগবে না। তো প্রথম এই সৌন্দর্য অনুভব করার জন্য আমি আর হাসান এই মুহূর্তেই বেরিয়ে পড়েছিলাম কিছুটা ঘুরে আসার জন্য।
একটু না যাইতেই গাড়ি আটকায় গেছে। কোথায় আটকাইছে? কোন জায়গায় আটকাইছে? এখানেও পুরাটা ভরা। ওই যে ওইটার ওই জায়গাটা শক্ত হয়ে আছে, ওখানে মানে আটকাইছে স্যার।
তোরও তো সমস্যা। হ্যাঁ হ্যাঁ।
শুধু দেখতেই সুন্দর, কিন্তু এটার যে কি কষ্ট।
এই যে এত সুন্দর snowfall দেখে শখ করে একটু বের হয়েছিলাম, এখন রাস্তার মধ্যে গাড়ি স্টাক হয়ে গেছে। বাসা পর্যন্ত কিভাবে যাব আল্লাহ মাবুদ জানে। অনেক কষ্টে কোনো মতে আমরা বাসা পর্যন্ত এসে পৌঁছেছি, কিন্তু এখন গ্যারেজে আসার পরে গাড়ি আর পার্ক করা যাচ্ছে না, এখানে আবার স্টাক হয়ে গেছে। আর চারদিকে দেখেন সবাই নেমে পড়ছে এখন যার যার গাড়ি ক্লিন করার জন্য। না হলে সকালবেলা সবাই সবার জব প্লেসে যাইতে লেট করে ফেলবে, গাড়ি ক্লিন করবে নাকি বাসা থেকে বের হয়ে আগে কাজে যাবে বলেন। আর এই যে এমনিতেই শীতের দেশে মিনিমাম পনেরো বিশ মিনিট আগে বের হয়ে গাড়ি স্টার্ট দিয়ে বসে থাকতে হয়, আদারওয়াইজ গাড়ির প্রবলেম হয়। যাই হোক, ফাইনালি আমরা গাড়িটা পার্ক করে কোনো মতে এখন বাসার দিকে যাচ্ছি। জানি না সারা রাত কতখানি snowfall হবে, সকালে আবার কোন কাজ শুরু হয়ে যাবে, কতটা স্ট্রাগল করতে হবে আল্লাহই ভালো জানে। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া রাখবেন। দেখা হবে অন্য কোনো ভ্লগে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।